আসলে দেখতে মনে হচ্ছে এই জায়গাটা কিন্তু অনেক ফুলে আছে, কত ফোলা, হায় হায়। তো এই চিন্তাটা আমিও করছিলাম যে এত কেন ফোলা। বিষয়টা হচ্ছে যে আমি সবসময় বলি মানুষের দেহ দুই পাশে একরকম না, এটা অনেকেই মানেন অনেকে মানেন না। তো একটা প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি আপনাদের যে এই যে এই পাশটা এখানে কিন্তু একদম সমান, এই জায়গায় কিন্তু উঁচা। এখন এটা কিসের উঁচা আমি দেখাই। ভাই আপনি একটু হাত দেন তো, এখানে কি আছে আমারে বলেন তো, কি এটা?
এটা হাড় মনে হয়।
হ্যাঁ, হাড্ডি কি আপনি ধরতে পারেন? এই যে এটা এই হাড্ডি ধরতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হাড়।
তো এই যে যে হাড্ডিটা, এই হাড্ডিটাই উঁচা। এই যে দেখেন পুরো হাড্ডিটা এইভাবে যে আসে, এই হাড্ডিটাই উঁচা। এরকম অনেক মানুষের আছে বডির এক অংশ উঁচা এক অংশ নিচা, সেই কারণে রেজাল্ট অনেক সময় উঁচা নিচা থাকে, যেটা আমরা ছবিতে বা ক্যামেরাতে ওইভাবে বুঝাইতে পারি না। ভাইয়েরটা একটু বেশি উঁচা, সেই কারণে আপনাদেরকে দেখাতে পারলাম। তো এইখানে বডিটাই বাঁকা, এই যে হাড্ডিটা বিশাল উঁচা, এই দেখেন পুরোটা উঁচা, এই পাশটা সমান, একদম সমান, কোনো কিছুই না। আজকে 14 দিন আমরা সেলাই কেটে দেবো। এক পাশে Gynecomastia ছিল, প্রবলেমটা এক পাশেই ছিল। এই যে খেয়াল করেন, এই যে হাড্ডিটা, ব্যাস ঠান্ডা মাথায় খেয়াল করেন যে কি উঁচা। এই পাশের হাড্ডিটা কিন্তু একদম এই জায়গাটা সমান, এই জায়গাটা উঁচা, দুইটা পাশ। সো এটা খুবই নর্মাল, খুবই ন্যাচারাল বিষয়, এটা নিয়ে ভয়ের কিছু নেই। যারা না বুঝেন বোঝার চেষ্টা করবেন। সবসময় আমরা চেষ্টা করি প্র্যাকটিক্যাল কিছু দেখিয়ে আপনাদের বোঝানোর জন্য, যাতে বুঝতে সুবিধা হয়। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।